meesho থেকে কি পার্সেল এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের কিন্তু আমার পয়সাতে কেনা, মানে আমি নিজে নিজেকে gift করলাম বলতে পারো। আমি আটা মাখতে আজকে রাতের বেলা হবে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। এই যে দেখো এই পেপারটা, তোমাদের দাদাভাই যদি একটু মোটা হতাম তাহলে কিন্তু।
যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্ন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকলের সুস্থ কামনা করে আমার আবারও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম আজকে। তো এই যে দেখো, এখন পুজো টুজো হয়ে গেছে আমার, সকালের পুজো কমপ্লিট। পুজো টুজো করে এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, রান্না বান্না সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। ওইখানে দেখো ইন্ডাকশানে ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ? ওই যে ইন্ডাকশানে ভাত বসিয়েছি, আর গ্যাসে রান্না করব। আর তোমরা তো জানোই আমরা মানে ওই যে কিচেনে আমাদের যে গ্যাসটা ছিল ওটা কিন্তু নিয়ে এসে এখন বেডরুমে রেখে দিয়েছি। এই যে দেখো টেবিলগুলোকে কিন্তু পরপর পরপর করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? কটা টেবিল আছে জানো তো বন্ধুরা? তিনটা টেবিল লাগিয়ে দিয়েছি পরপর পরপর করে। দেখো বন্ধুরা, তিনটে টেবিল কিন্তু লাগিয়ে দিয়েছি। তো এতে কিন্তু আমার অনেকটা সুবিধে হচ্ছে, কেননা আমার রান্নাঘর আর বেডরুমে যে আমার ইন্ডাকশান থাকতো এইভাবে যাওয়া আসা করতে না। এই যে আমাদের দরজাটা দেখো কতটা ছোট, দেখতে পাচ্ছ? আমরা যদি মানে আমি আর তোমাদের দাদাভাই যদি একটু মোটা হতাম তাহলে কিন্তু এই দরজাটা দিয়ে রান্নাঘরে যাওয়া যেত না, যেহেতু ছোট। আর দরজাগুলো দেখো অনেক পুরনো কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ? কাঠ দিয়ে বানানো এই যে দেখো দরজাগুলো। তো যাই হোক, আর মাত্র কয়েকটা দিনের পর তো আমরা চলে যাব এই কোয়ার্টার ছেড়ে। আর কি বলবো, যা হচ্ছে হতে দাও, আর মাত্র কয়েকটা দিন। তো যাই হোক, চলো এখন আমি রান্নাবান্নাটা করতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
তো রান্না করতে করতে একটা কাকু এলো, এই যে দেখতে পাচ্ছ আমার একটা পার্সেল এসছে, meesho থেকে এসছে পার্সেলটা। তো এখন কাকুটা ডেলিভারি কোড নাম্বারটা যে এসছে ওই কোড নাম্বারটা জিজ্ঞাসা করছে, আর আমি কোড নাম্বারটা বলে দিচ্ছি কাকুটাকে, ডেলিভারি যে কোড নাম্বারটা আসে তো ওটা বলে দিচ্ছি, তারপরে কিন্তু পার্সেলটা নিয়ে নিব। আর আমি কাকুটাকে জিজ্ঞাসা করছিলাম যে ভিডিও বানাবো নাকি আর কি, ওটাই জিজ্ঞাসা করছিলাম কাকুটাকে যে ভিডিও কি বানাতে পারি।
তো এই যে দেখো আমি ওইদিকে রান্না করছিলাম, রান্না করতে করতে এই যে পার্সেল দিতে এসেছিলো meesho থেকে। meesho থেকে কি অর্ডার করেছিলাম ওটাই ভাবছি, meesho থেকে হটাৎ করে কি এলো শেয়ার করব তোমাদের সাথে, খুলে তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি জিনিসটা খুলছি না, এখন এই যে দেখো প্যাকিং করা আছে। এই কাকুটা কিন্তু খুলে দেখায়নি আমার সামনে, মানে অনেক দাদারা আসে ডেলিভারি যে দিতে আসে, তো ওনারা কি করে আমাদের সামনেই কিন্তু খুলে দেখায়। তো এই কাকুটা দেখলাম খুলে দেখায়নি। এই যে দেখো পার্সেলটা এখনও কিন্তু ওপেন করিনি, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখা যাচ্ছে না নাকি? তো ওপেন করিনি, তোমাদের সামনে ওপেন করব।
এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমি ওইদিকে রান্নাটা কিছুটা হয়েছে আর কিছুটা এখনও বাকি আছে, চলো ওইদিকে চটজলদি রান্নাটা সেরে ফেলি। তো এই যে এখন রান্না বান্না শেষ করে একটুখানি বসছিলাম, আর তোমাদের দাদাভাই এখন চলে এসছে। দিয়ে এখন এই যে দেখো ভাত টাত বেড়ে নিয়ে বসে গেছি মেঝেতে, ভীষণ পরিমাণে গরম, ওই জন্যই এখানে কুলারটা চালিয়ে এখানেই আমরা খেতে বসি। তো এই যে দেখো কি কি রান্না করেছি চলো দেখে নাও। এই যে দেখো এদিকে নিয়ে আসো, এই যে বিনস ভাজা করেছি আর উচ্ছে আলুর ভাজা করেছি, আর এই যে দেখো তরি আলুর দিয়ে নিরামিষ একটা ঝোল বানিয়েছি, তরি আর আলু, এই যে দেখতে পাচ্ছ। আর ভাতের অবস্থা দেখো, আজকে ভাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কারণ ভাতটা এদিকে দেখাও, ভাতটা পুরো বেশি ফুটে গেছে, মানে ভাতটা পুরো পায়েসের মতো হয়ে গেছে। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ বকা দিচ্ছে, তোমাদের দাদাভাই ভীষণ বকা দিচ্ছে আমাকে। তো কি করব বলো, তোমাদের দাদাভাইকেই ফোন করছিলাম, দিয়ে এদিকে যে ভাত বসছিল দিয়ে ভুলে গেছি, ওকে ফোন করতে করতে দিয়ে আমি বলছি মানে কথায় কথায় ভুলে গেছি, কথা বলতে বলতে এখানে যে ভাত বসছে, তো ওই জন্যই ভাতের অবস্থা এইভাবে হয়ে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কোয়ার্টারে আছি তা সত্ত্বেও কিন্তু বর যখন ডিউটিতে যায়, যখন সেখানে ফাঁকা পায় ডিউটিতে, তখন কিন্তু আমাকে ফোন করে। দুজনের কিন্তু ভীষণ পরিমাণে কথা হয়। যেরকমটা ঠিক প্রেম করতাম যখন প্রচুর প্রচুর পরিমাণে কথা বলতাম, ঠিক সেরকমটা এখনও কিন্তু টাইম পেলে দুজন কথা বলতে ব্যস্ত হয়ে পড়ি। তো যাই হোক, এখন এই যে দেখো খাওয়া দাওয়া করে বসছিলাম, এই যে আবার একটা পার্সেল এলো, দেখতে পাচ্ছ? এটাও কিন্তু meesho থেকে এসছে। এই যে এটা কিন্তু আলাদা একটা কাকু দিতে এসছে, দেখতে পাচ্ছ? ওই যে আগে দিতে এসেছিলো ওই কাকুটা কিন্তু নয়, আবার একটা কাকু দিতে এসছে। আমার একসাথে দুটো পার্সেল এলো meesho থেকে।
একটা পার্সেল এলো, দেখতে পাচ্ছ, এই যে একটু পর তোমাদের সাথে খুলে শেয়ার করছি যে কি আছে এর ভেতরে। আজকে কিন্তু দুটো পার্সেল এলো আমার, অর্ডার করেছিলাম অনেকদিন আগে, ভুলে গেছি, তো আজকে এলো পার্সেলটা। তো বন্ধুরা এই যে দেখো বিকালে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম মানে বিকালে আমি যদি কোনোদিন এমনিতেও ঘুমাই না খুব একটা দুপুরে, আর বিকালেই বলতে পারো দুপুরে ঘুমাইনি, মানে তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, দিয়ে তারপরে মানে 3:30 এরকম ঘুমিয়ে গেছিলাম আর কি। তো ঘুম থেকে উঠতে কিন্তু লেট হয়ে গেল, এইমাত্রই এই যে ঘুম থেকে উঠলাম, আর একটু আগে ঘুম থেকে উঠে বিকালে যেটুকু কাজ থাকে ওইগুলো সমস্ত কিছু সেরে নিয়েছি, রুম ঝাড় দেওয়া থেকে জামা কাপড় গোছানো সমস্ত কিছু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যখন ডিউটিতে গেছে আমি জানি না, এত ঘুমে ব্যস্ত, মানে এত ঘুমিয়ে গেছি মানে কি বলবো, আমি যদি ঘুমাই না তো ঘুমাই না ঠিক আছে, যদি ঘুমিয়ে যাই তাহলে আর ঘুম অত তাড়াতাড়ি ভাঙে না। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আছে, আমার কাছে রেখে গেছে, এনে রেখে গেছে। এই যে দেখো সিঙ্গাড়া, গরম গরম সিঙ্গাড়া আমি খাবো বলে ঘুম থেকে উঠে ও এনে আমার কাছে রেখে গেছে, কিন্তু আমি তাও জানি না, হুঁশ নেই।
তো ও চলে গেছে ডিউটিতে, আর আমি উঠলাম, দিয়ে কাজবাজ শেষ করলাম। তোমাদের দাদাভাই আসার আবারও টাইম হয়ে গেল, ডিউটি থেকে ফেরার টাইম হয়ে গেল। তো যাই হোক, এই যে দেখো গরম গরম সিঙ্গাড়া এনে দিয়ে গেছে। চলো এটাকে এখন আমি খাবো। সবাইকে জানাই গুড ইভিনিং। আর খেয়ে তারপরে আবার সন্ধে দিব। এই যে দেখো এর মধ্যে আছে সিঙ্গাড়া, সিঙ্গাড়া দিয়েছে। আর এই যে দেখো এর মধ্যে এখানে কিন্তু সিঙ্গাড়ার সাথে চাটনি দেয়। এই যে দেখো এটার মধ্যে আছে চাটনি, আর এই যে দেখো এটার মধ্যে সিঙ্গাড়া। এই যে দাঁড়াও তোমাদের সামনে খুলছি। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ সিঙ্গাড়া, একটা দুটো, এই যে দেখো দুটো সিঙ্গাড়া এনে দিয়ে গেছে। আমি একটা খাবো, আর একটা খেতে ইচ্ছে করছে না, একটা খাবো না, তোমাদের দাদাভাই এলে খাবে, ওর জন্য রেখে দিব। এই যে দুটো সিঙ্গাড়া, সসটা একটুখানি ঢেলে নিই চলো। আর আমি না এখানকার মধ্যে মানে কি বলবো, সমস্ত কিছু তো আমার মুখে লাগে না, আমি সমস্ত কিছু খাই না, ওই বার্গার টার্গার আমার ভালো লাগে না। তো এই সিঙ্গাড়াটা ভালো লাগে, ওই জন্যই কিন্তু বারবার তোমাদের দাদাভাই এইটাই মাঝে মধ্যে সিঙ্গাড়াটা এনে দিয়ে যায়। আর কিন্তু আমার মুখে লাগার মধ্যে তেমন একটা সব কিছু লাগে না, তো এটা ভালো লাগে বলে এইটাই কিন্তু সিঙ্গাড়াটা আনা হয়। আর কুলচা এটা ভালো লাগে আমাকে। আর আমি কিন্তু যেই দোকানে একবার খাই, যে ধরো ওই দোকানটায় আমার ভালো লেগেছে খেতে, মুখে টেস্ট হয়েছে, মানে আমার মুখে ভালো লাগছে, তো ওই দোকানটা থেকেই কিন্তু আমি বারবার আনি, অন্য দোকান থেকে কিন্তু আনি না। বুঝতেই পারছো বাইরে থাকি মানে সমস্ত দোকানে কিন্তু বিভিন্ন আলাদা আলাদা রকমের বানায় সমস্ত দোকানে এখানকার। ও গরম গরম এনে দিয়ে গেছে, আমি ঘুম থেকে উঠলে খাবো বলে। আর ও চলে গেছে, ও তো আমাকে ডেকে দিতে পারতো। ও বলছে ফোন করলাম, আমি বলছি তুমি আমার জন্য সিঙ্গাড়া এনে দিয়ে রেখে আছো? বলছে হ্যাঁ। আমি বলছে তুমি তো চোখ খুলেছিলে। ও যখন আমাকে বলেছে আমি নাকি চোখ খুলেছি, কিন্তু তাও ঘুমের এত ইয়ে জানি না। চলো এটা এখন আমি খেয়ে নিই। এই যে এখন বসে গেছি আমি আটা মাখতে। আজকে রাতের বেলা হবে, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। এই যে দেখো এই পেপারটার মধ্যে আছে চিকেন, চিকেন নিয়ে এসছে। আজকে রাতের বেলাতে হবে চিকেন তরকারি। আর এই যে আটা মাখছি পরোটা আর চিকেন তরকারি আজকে রাতে হবে। এই যে আটা মাখানোর পর ভাজবো। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল সবজি, ওইখানে এখনো পড়ে আছে সবজিগুলো, ওইগুলোকে তুলে রাখবো। ও নিয়ে এসছে, দিয়ে নিয়ে এসে ওইখানে এইভাবে রেখেছে, ওইগুলোকে তুলে রাখবো। আর দিয়ে আটাটা মাখা হয়ে গেলে ঢেকে রেখে দিয়ে চিকেনটার জন্য সমস্ত কিছু পেঁয়াজ টেঁয়াজ যেগুলো মশলাপাতি লাগবে ওইগুলো কাটবো।
এখন এই যে দেখো মাংসটার মধ্যে লবণ, হলুদ, তেল এইগুলো সমস্ত মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে চিকেনটা ঢেকে রেখে দিব। দিয়ে চিকেনের যে মশলাগুলো, পেঁয়াজ,
তারপরে আদা রসুন টমেটো এইগুলো কাটবো। আর তোমাদের দাদাভাই ওইদিকে মোবাইলে মুভি দেখছে, আর আমি ওকে বললাম একটুখানি আমার ভিডিও করে দিতে, ওই জন্যই করে দিল।
বন্ধুরা, তো এখন আমি বসে পড়েছি meesho থেকে কি পার্সেল এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য, আমিও দেখব, ওই জন্যই কিন্তু বসে পড়েছি। তো চলো বেশি বকবক না করে তোমাদেরকে দেখাই যে meesho থেকে কি এসছে পার্সেল। তো চলো তোমাদের সামনেই ওপেনিং করব, আমি কিন্তু দেখিনি এখনো। তো চলো তোমাদের সামনেই এখন খুলি। প্রথমে আমি এটাই খুলি, এটাই ফার্স্ট এসেছিল আমার, মানে একদিনে কিন্তু দুটো পার্সেল এসছে। আর আমি অর্ডারও যেদিন করেছিলাম সম্ভবত একদিনেই কিন্তু দুটো পার্সেলই অর্ডার করেছিলাম। তো এই দুটো জিনিস কিন্তু আমার পয়সাতে কেনা, মানে আমি নিজে নিজেকে gift করলাম বলতে পারো। তো যাই হোক, ভালো লেগেছিল ওই জন্যই কিন্তু অর্ডার করে দিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে, আমার তো ভালো লেগেছিল। এখন আমি খুলে দেখবো যে জিনিসগুলো কেমন এসছে। আর আমি না সত্যি বলতে কি আমি কিন্তু অনলাইনে খুব একটা কেনাকাটা করি না, মানে যতবার অর্ডার করেছি পছন্দ হয়েছে, খুব একটা যে খারাপ বা সেরকমটা কিছু নয়, কিন্তু আমি বেশিরভাগ কিন্তু অনলাইন থেকে মানে শপিংটা খুবই কম করি।
যাই হোক অনলাইনে
তো যাই হোক, এখন চলো আমি তোমাদেরকে দেখাই যে কি পার্সেলটা। ফার্স্টে এটাই আমি তোমাদেরকে দেখাই যে এটার মধ্যে কি আছে, তারপরে কিন্তু দেখাবো এই পার্সেলটা যে এসছে এটার মধ্যে কি আছে। তো চলো প্রথমে কিন্তু এটাই আমি ওপেনিং করি, ঠিক আছে? এই যে দেখো, এই যে এর মধ্যে কিছু নেই। এই যে দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু একটা গলার হার অর্ডার করেছিলাম meesho থেকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, দেখতে পাচ্ছ ভালো করে, আমি সাইডে ফটো দিয়ে দিব অবশ্যই। এই যে দেখো, এই হারটা আমি কিন্তু অর্ডার করেছিলাম meesho থেকে। এই যে দেখতে পাচ্ছ, দাম কত নিয়েছি আমি 94 টাকা, এই যে 94। একটা পার্সেল আমি তোমাদেরকে এখন খুলে দেখাই আর একটা পার্সেলের মধ্যে কি আছে। এই বক্সের মধ্যে কিন্তু বেশ ভালো করে দিয়েছে। আর জিনিসটা তো চলো একটুখানি খুলে দেখাই তোমাদেরকে, দেখতে তো পেলে। চলো একটুখানি গলায় তোমাদেরকে পরিয়ে দেখাই। এই যে বেশ কিন্তু ভালো, হালকার উপরে কিন্তু মানে প্লেনই হারটা কিন্তু বেশ ভালো। এই যে দেখতে পাচ্ছ, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানিও। এই যে এইভাবে দেখতে পাচ্ছ, কেমন লাগছে আমাকে অবশ্যই comment করে জানিও। এটা তো শাড়ির সাথে পরতে হবে, আমি তো এখন এই যে টপটা পরে আছি তার উপরেই পরে তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট পরলাম। কেমন লাগছে অবশ্যই আমাকে comment করে জানিও। আর যখন শাড়ির সাথে পরে ভিডিও বানাবো তখন কি দেখতে পাবে আর কি।
মানে কিন্তু অবশ্যই
তো চলো আর দেখাই তোমার এই পার্সেলটার মধ্যে কি আছে, এটার মধ্যে এখন কি আছে। চলো এটা আমি পরে খুলবো, এখন তোমাদেরকে এই পার্সেলটার মধ্যে কি আছে এখন দেখিয়ে দিই। এই যে এটার মধ্যে একটা ড্রেস অর্ডার করেছিলাম আমি আমার জন্য, তো দেখা যাক কেমন এসছে।
আবার হয়তো মানে যদি আমার ভালো না লাগে তাহলে কিন্তু আবার রিটার্ন করতে হবে, জানি না কেমন এসছে ড্রেসটা। এই যে দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম, এই যে পিঙ্ক কালারের। আমার কিন্তু পিঙ্ক কালারটা বেশ ভালোই লাগে, ওই জন্যই কিন্তু আমি প্রায় সব সময় কিন্তু পিঙ্ক কালারেরটাই অর্ডার করে থাকি। তো যাই হোক, পিঙ্ক কালারেরটা আমি এখন তোমাদেরকে দেখাই, আর একটুখানি পরেও দেখাবো, যদিও বা ফিটিংস টিটিংস এখন করানো হয়নি। আর এই যে দেখো, এই ড্রেসটা অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও খুলে দেখি, তার আগেই বলে দিচ্ছি এই ড্রেসটা অর্ডার করেছিলাম। তোমাদেরকে খুলে পরে আমি সাইডে ফটো দিয়ে দিব। আর এই যে দেখো, এই ড্রেসটা অর্ডার করেছিলাম, জানি না আমাকে পরে কেমন লাগবে। তো যাই হোক, চলো একটুখানি পরে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাই। আর ফোকাস নিচ্ছে ভীষণ, মানে এখানটা আমি বসে ভিডিও বানাচ্ছি এখন, যেহেতু বাইরের লাইটটা পড়ে তো ওই জন্য বেশ ভিডিওটা ভালো আসে, ওই জন্যই কিন্তু আমি পুরো আমাদের ওই যে কোয়ার্টারের দরজার সামনেই কিন্তু বসে আমি ভিডিওটা শ্যুট করছি এখন। নিচের দিকটা এরকম আছে, পুরো কিন্তু প্লেন, আর কাপড়টা কিন্তু গেঞ্জি কাপড়ের। সামনে পেছনে পুরো এই যে দেখতে পাচ্ছ, পুরো ফুল বডিটা দেখে নাও একটুখানি। আর আমি পরে তোমাদেরকে একটু পরেই ভিডিও বানিয়ে দেখাচ্ছি, পরে একটুখানি দেখাচ্ছি, আর সাইডে একটুখানি ফটোও দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ, এই যে নিচটাতে এরকম আছে, তোমরা এমনি বুঝতে পারবে না, কেন বলো তো আমি বসে ভিডিও বানাচ্ছি না, ওই জন্যই ভালো করে বুঝতে পারবে না। তো চলো এখন আমি পরে একটুখানি তোমরা দেখে নাও আমাকে কেমন লাগছে পরে, এই ড্রেসটা আমাকে পরে কেমন লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ ড্রেসটা পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই comment করে জানিও। এতটা অবধি হয়েছে দেখতে পাচ্ছ এইটা, এই যে দেখো কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। মোটামুটি খারাপ নয়, খুব একটা কিন্তু খারাপ নয়, ভালোই বেশ। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও। একটুখানি যাই দিলে কিন্তু বুঝতে পারবে যে ড্রেসটা দেখো শর্ট কিন্তু নয়, লং পুরো, এই যে দেখো পা অবধি দেখতে পাচ্ছ। এই যে দাঁড়াও ভালো করে, এইটা একটুখানি ফটো তুলে আমি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ লং কিন্তু, আর নিচের দিকটা কিন্তু বেশ ভালোই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভিডিওটা অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা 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 সবাইকে।